জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। ঢাকা ১৮ এবং সাংগঠনিক দক্ষতায়, সাংগঠনিক দক্ষতায় একজন
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
ভাই, আপনি ভিডিও করা লাগবে না মুরব্বি, সামনে করেন না।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। খালেদা জিয়ার সালাম নেন। তারেক রহমান সালাম নেন।
কান্দের মোবাইল।
সালাম নেন। জাহাঙ্গীর ভাই, কর্মী বান্ধব জাহাঙ্গীর ভাই, কর্মী বান্ধব জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় বলি নাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। জাহাঙ্গীর ভাইয়ের ভালো লোক তাড়াতাড়ি হোক।
আমরা তোমায় ভুলি নাই।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। দুর্দিনের জাহাঙ্গীর ভাই, রাজপথের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় বলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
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 দুর্দিনের জাহাঙ্গীর ভাই, রাজপথের জাহাঙ্গীর ভাই, কর্মী বান্ধব জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
বঙ্গবন্ধু জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন।
দুর্দিনের জাহাঙ্গীর ভাই, রাজপথের জাহাঙ্গীর ভাই, ঢাকা 18-র মাঠে,
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। জাহাঙ্গীর ভাইয়ের ঘাটে,
জাহাঙ্গীর ভাইয়ের ঘাটে,
মাঠে,
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, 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 খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জাহাঙ্গীর ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জাহাঙ্গীর ভাই ভালো লোক, জাহাঙ্গীর ভাই ভালো লোক, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, দুর্দিনের জাহাঙ্গীর ভাই,
ধানের শীষে ভোট দেন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, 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 ধানের শীষে ভোট দেন। মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, আমরা তোমায় ভুলি নাই।
এই রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
এই মাইকটা একটু সরান, এই মাইকটা একটু নিচে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘক্ষণ আপনারা আমাদের নেতা ঢাকা 18 আসনের সবচাইতে জনপ্রিয় জননেতা, শ্রদ্ধাভাজন জননন্দিত জননেতা জনাব এস এম জাহাঙ্গীর ভাইয়ের আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচিতে আপনারা দীর্ঘ পরিশ্রম করে এ পর্যায়ে এসেছেন। আজকে এই পর্যায়ে আমাদের নেতা, আমাদের অভিভাবক, এই ঢাকা 18 আসনের সবচাইতে জনপ্রিয় জননেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক ঢাকা-১৮ আসনের জনতার এমপি, জননন্দিত জননেতা জনাব এস এম জাহাঙ্গীর ভাই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করছি। আজকে আমরা এই ৫২ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দের নেতৃত্বে এবং আপনারা বিএনপি পরিবারের প্রতিটা কর্মীর নেতৃত্বে আমরা এখন আসর নামাজের পর থেকে শুরু করেছি। এখন মাগরিবের কাছাকাছি সময়। এখন যেহেতু আর সময় নেই, কাজেই আমরা আর প্রোগ্রাম দীর্ঘায়িত করব না। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে বিএনপির এবং আমাদের নিজেদের প্রতিটি কর্মকাণ্ডে এভাবে নিজেদেরকে সক্রিয় রাখতে হবে এবং সিরিয়াস রাখতে হবে এবং আমাদের খেয়াল রাখতে হবে এই লিফলেটটা যদি আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, প্রতিটা ভোটারের হাতে পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের আর ভোট চাওয়ার জন্য জনগণের কাছে যেতে হবে না। কারণ এই লিফলেটটা হলো আগামী দিনে বিএনপির রাষ্ট্র পরিচালনা করার সনদ। তাই আমি বলবো, আপনারা যখনই সময় পান এই লিফলেটটা নিয়ে জনগণের কাছে যান, জনগণ যাতে বুঝতে পারে যে আমরা বিএনপিকে কেন ভোট দিব। এই লিফলেটে যে ৩১ দফা আছে, সেই ৩১ দফা যদি কেউ পড়ে তাহলে বুঝতে পারবো বিএনপি দেশের জন্য কি করতে চাচ্ছে, কি করবে। যার কারণে আমি সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আবার অনুরোধ করব, এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে যে মানবিক বাংলাদেশ গড়ার চেষ্টা করছেন, আপনারা আমরা সকল ঐক্যবদ্ধভাবে থেকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সফল করব। এবং একটা কথা মনে রাখবেন, তারেক রহমান যদি ব্যর্থ হয় বাংলাদেশ ব্যর্থ হবে, তারেক রহমান যদি সফল হয় বাংলাদেশ সফল হবে। তিনি একটা কথা বলেছেন দেশের ব্যাপারে যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে সবার আগে সবার আগে। আমাদের এই কথাটা খেয়াল রাখতে হবে। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে বাংলাদেশের উদ্যোগ ঘটিয়েছিলেন। আমরা সেই দেশটাকে টিকিয়ে রাখবো ইনশাল্লাহ। দেশের মানুষের জন্য আমরা রাজনীতি করি, মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করি, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে সাথে রাখতে হবে, জনগণের স্বার্থে রাজনীতি করতে হবে। আমরা সকলকে বিএনপির কর্মীদেরকে মনে বলবো, আপনারা সবসময় জনগণের পাশে থাকেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা তোমায় ভুলি নাই।